এটা ইন্ডিয়ান।
হ্যাঁ, এদিকে ঠিক আছে।
এগুলো কি খাওয়া যায় নাকি?
না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ছাদের জন্য আজকে কিছু গাছ নিয়ে আসছি। বিকেলবেলা অফিস টাইমের পরে চিন্তা করলাম যে ছাদের জন্য আসলে কিছু নতুন গাছ প্রয়োজন, কারণ যেহেতু সামনে শীতকাল, এজন্য শীতকালীন কিছু গাছ আমার খুবই প্রয়োজন। আর ছাদে ওরকম ভাবে গাছ এখন লাগাইতেছি না। আমার গ্রামের পাশেই একটা ব্রাক নার্সারি আছে, সেই নার্সারিতে কিন্তু মূলত বিভিন্ন প্রকারের গাছ এখানে পাওয়া যায়, যার ফলে আমি সবসময় কিন্তু এই ব্রাক নার্সারি থেকে বিভিন্ন প্রকারের গাছ আমি এখান থেকে কিনে থাকি। নার্সারিতে আসার পরে আমি অনেকগুলো গাছ দেখতেছিলাম যে আসলে কি কি গাছ কেনা যায়। হয়তোবা আমার ভিডিও যারা দেখে থাকেন, আমার ছাদে কিন্তু অনেক প্রকারের গাছ আছে এবং আমি চিন্তা করতেছিলাম কিছু নতুন ভ্যারাইটির গাছ আমি ছাদে রোপণ করব, যার ফলে আমি অনেকগুলো গাছ দেখতেছিলাম এবং কি কি গাছ আসলে নিতে পারি। আমার পছন্দের একটি ফল সেটা হচ্ছে আরবরই, বা আমাদের দেশের রয়্যাল বলা হয় মানিকগঞ্জের ভাষায়। তো আমি রয়্যাল গাছটা খুব পছন্দের একটা গাছ এবং পছন্দের একটা ফল। মোটামুটি তাদের সাথে আমি একটু দামাদামি করতেছিলাম, বাট ব্রাক নার্সারিতে কিন্তু গাছের দাম একটু বেশি বেশি হলেও কিন্তু এদের গাছের কোয়ালিটিগুলো খুবই ভালো থাকে। বাট এই গাছটার দাম একটু বেশি মনে হইতেছিল, এই জন্য আমরা চিন্তা করলাম যে অন্য একটা নার্সারিতে যাই। এজন্য আমি রাফিলকে বললাম যে আমাদের আশেপাশে আর যদি কোনো নার্সারি থাকে সেখানে আমরা অবশ্যই যাব। তো আমরা কিন্তু আরেকটা নতুন নার্সারিতে চলে আসছি এবং এক চাচা আছে, সেই চাচার সাথে কথা বলতেছিলাম যে আরবরই গাছ আছে কিনা এবং 12 মাসি কিছু আমড়া, কামরাঙ্গা এবং আরো কিছু গাছ আছে কিনা। যেহেতু বিকেল টাইম, চাচা কিন্তু গাছে পানি দিতেছিল। চাচার এখানে আসার পরে দেখলাম যে সুন্দর সুন্দর কিছু আরবরই গাছ আছে। এই আরবরই গাছগুলোর প্রাইস কিন্তু ব্রাক নার্সারি থেকে একটু কম এবং এই কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো। মূলত এই গাছগুলো কিন্তু ওরা 200 টাকা চাইছিল, আর এইখানে হচ্ছে 150 টাকা করে। 50 টাকা এখানে অলরেডি আমি সেভ করছি। গাছ কেনার ক্ষেত্রে আমি কিন্তু সবসময় একটু চেষ্টা করি যে নতুন নতুন গাছ এবং ভালো ভালো গাছ কেনার জন্য। মোটামুটি অনেকক্ষণ পর গাছ বা যাচাই বাছাই করার পরে আমার একটা গাছ পছন্দ হয় এবং আমি সেই গাছটি কিন্তু অলরেডি নিয়ে নেই। এই গাছটির দাম হচ্ছে 150 টাকা। 150 টাকার গাছটা হলেও কিন্তু খুবই চমৎকার একটি গাছ। আমি মূলত আরও কিছু গাছ নেওয়ার জন্য চেষ্টা করতেছিলাম, বিশেষ করে শীতকালে যেহেতু চলে আসছে, শীতকালে কিন্তু কিছু ফুল গাছ না লাগাইলেই নয়। ছাদে কিন্তু আমি প্রতি বছরই শীতকালে বিভিন্ন প্রকারের ফুল লাগিয়ে থাকি, বিশেষ করে চন্দ্রমল্লিকা, কসমস, গাঁদা ফুল সহ বিভিন্ন প্রকারের ফুল আমি এখানে লাগিয়ে থাকি। এর জন্য প্রায় 150 থেকে 200 গাঁদা ফুলের গাছ এখানে আছে। আমি চেষ্টা করতেছিলাম বেস্ট দুইটা গাছ এখান থেকে ওঠানোর জন্য। একটা পরামর্শ আপনাদেরকে দিয়ে থাকি, সেটা হচ্ছে স্বল্পজীবী যে সকল ফুল গাছ আছে সেই ফুল গাছ কেনার ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস মনে রাখবেন যে যে ফুলগুলো ফুটে গেছে এই ফুল গাছগুলো কিন্তু আপনারা কিনবেন না। মূলত যদি কলি আসে সেই কলিগালা ফুল গাছ কিন্তু আপনারা কিনতে হবে, কারণ কি যেহেতু স্বল্পজীবী এই ফুল গাছ খুব কম সময় এগুলো বেঁচে থাকে, এজন্য আপনারা চেষ্টা করবেন ছোট ছোট গাছ কেনার জন্য, যাতে দীর্ঘমেয়াদী একটা সময় আপনাদেরকে ছাদে বা সুন্দর একটা জায়গায় খুব চমৎকারভাবে ফুলগুলো ফুটে থাকে। আমিও তাই চেষ্টা করতেছিলাম ছোট ছোট কিছু গাছ যদি আমি এখান থেকে নিতে পারি, সেই ক্ষেত্রে 3 থেকে 4 মাস যে শীতকাল, সেই শীতকালে কিন্তু এই ফুলগুলো সুন্দর সুন্দর ফুল দিবে। তো গাছ নেওয়া শেষে আমি কিন্তু কাকাকে টাকা দেওয়ার জন্য অলরেডি চলে যাই। আমি যে আরবর এই গাছটি কিনছি সেটা হচ্ছে 150 টাকা এবং এই গাঁদা ফুল দুটি আমি কত টাকা দিয়ে কিনছি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
টাকা দেওয়ার পর আমি কাকার থেকে বিভিন্ন প্রকারের পরামর্শ নিতেছিলাম যে আসলে কিভাবে কি করা যায়। আমি মূলত প্রত্যেকটা সেক্টরে যারা আমার থেকে বেশি এক্সপার্ট তাদের থেকে জ্ঞান নিতে খুবই পছন্দ করি। আমি কিন্তু জ্ঞান কম দিই, বাট আমি জ্ঞান নিতে অবশ্যই আগে থেকেই পছন্দ করি। কারণ যেহেতু কাকা আমার থেকে খুব ভালো জানে, আমি কাকার থেকে অনেক কিছু শিখতেছিলাম। মোটামুটি কাকা খুব সুন্দরভাবে আমাকে বোঝাইতেছিল। এখন দেখা যাক পরবর্তীতে আসলে কি করতে পারি। যেহেতু আমি খুব কষ্ট করে ভিডিওগুলো বানাই, আমাকে অনেকে হয়তোবা সাপোর্ট করেন, হয়তোবা অনেকে আবার সাপোর্ট করেন না। কারণ পৃথিবীতে কিন্তু আপনাকে 100% কেউ সাপোর্ট করবেন না। বাট আমি কিন্তু আমার মতো এগিয়ে যাচ্ছি, দেখা যাক আগামীতে কি হয়। অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন এবং সাপোর্ট করে থাকবেন। আর আমি বারবার বলে থাকি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, পেজটি ফলো দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।